আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ, তালিম ইসলাম দরবার শরীফের পক্ষ থেকে, আমার শাইখ ও মুর্শিদের পক্ষ থেকে সারা বাংলাদেশে এবং বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আজকে 29 তারিখ জানুয়ারি মাস 2026 সাল। আমার বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমার পিতা মির্জা জামাল উদ্দিন ইন্তিকাল করেছেন 2025 সালে 12 তারিখে, জানুয়ারির 12 তারিখে ইন্তেকাল করেছে। আর 2026 সালে আপনার জানুয়ারির 12 তারিখে এক বছর হয়েছে। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, দেশের বাড়িতে আসলাম। আজকে ছোট্ট করে আমার পিতার জন্য দোয়ার আয়োজন করেছি এবং আমার পীর ডক্টর মোহাম্মদ মুনসেম সিদ্দিকী, আমার শাইখ ও মুর্শিদকে জানিয়েছি। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, বাংলাদেশবাসী, সকলকে সম্মান এবং শ্রদ্ধা জানাই। আপনারা মেহেরবানি করে দোয়া করবেন আমার পিতাকে যেন আল্লাহ পাক জান্নাত ফেরদৌস নসিব করে এবং আমাদের দাদা দাদি, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা ইন্তেকাল করেছে সকলকে যেন আল্লাহ পাক জান্নাত ফেরদৌস নসিব করে। আপনাদের নিকট দোয়া চাই। আপনাদের সকলকে, আমার বন্ধুরা যারা আছেন, শুভ সকাল। সকালবেলায় ভিডিও করলাম, মেহেরবানি করে আপনারা পাশে থাকবেন। আমি নগণ্য মানুষ, আমার বুদ্ধি নাই, জ্ঞান নাই, আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাথেও যেন আমি থাকতে পারি, সকলের নিকট দোয়া চাই। আজকে সন্ধ্যার পর থেকে ইনশাল্লাহ আমার পিতার দোয়ার আয়োজন করেছি, আপনারা মেহেরবানি করে দোয়া করেন। এবং আমাদের তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, উনি আসবেন। আপনারা মেহেরবানি করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন এবং আমার শাইখ মুর্শিদের দীর্ঘ হায়াত যেন আল্লাহ পাক দান করেন। আর প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা সকলে আমার শাইখ মুর্শিদের সাথে থাকবেন। আমার পীর ভাই বোনদের জন্য সকলে মেহেরবানি করে দোয়া করবেন। আমার পিতার জন্য দোয়া করবেন, আমার মা আছেন, মার জন্য দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে আমি নগণ্য মানুষ দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।